Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি তেমন ভালো নেই বন্ধুরা, শরীরটা ভীষণই খারাপ। তো সকালবেলা একটু ডাক্তারের কাছে গেছিলাম, আমাদের পাশেই হাসপাতাল, ওখানে যেতে হয়, ইঞ্জেকশন লাগাতে যেতে হয়। তো আমার যে রোগটা ছিল সেটা আর একটু বাড়াবাড়ি হয়ে গেছে, সেই জন্য ভিডিও দিতে পারিনি কালকে। তো ডেলি ভিডিও দিত, ভিডিও দিতে পারছি না, কালকেও দিতে পারিনি, আজকে ভালো লাগছে না, সেজন্য ভাবলাম যেটুকুনো যা কথা বলতে পারি একটু কথা বলে ভিডিওটা করি। সবার আগে Ranja short and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. আর গলাটা বসে গেছে, ঠান্ডা জল খেয়ে গলা বসে গেছে। আর তো আজকে যেরকম পারবো সেরকম কিছু দেখাবো তোমাদের, সামান্য কিছু। কথা বলতে পারছি না গলার জন্য, তা তোমরা একটু কষ্ট করে দেখে নিও, যেমন হোক ভিডিও দেখে নিও। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখেছো বন্ধুরা, ঠান্ডাতে এখানে আমাদের দুয়ারে সব সময় কুকুর শুয়ে থাকে সব সময়। আর এদিকে গাছটা মনে হয় আর বাঁচবে না, এটা মরেই যাবে, মনে হয় না আর বাঁচবে। শান্তিতে ঘুমাচ্ছে কুকুরটা। তো চলো বন্ধুরা, এখন একটু টিফিন বানাবো, তারপরে নর্মাল একটা সবজি বানাবো। বাজারে যেতে পারছি না, বাজারে আমি যাই তো শরীর অসুস্থতার জন্য বাজারে যেতে পারছি না। তো যেটুকুনো যা করব তাই তোমাদের দেখিয়ে দেব। তো চলো বন্ধুরা, রান্নার দিকে যাই।
তো বন্ধুরা দেখো, রান্নার কাছে চলে এসেছি। আর জানোই তো আমার হাতের জন্য বেলা রুটি বানাতে পারি না, আমি গোলা রুটি বানাই সকালবেলা। তো আমি গোলা রুটি বানাচ্ছি, এই যে এখানে দেখো বানিয়েছি কটা, এই যে আরেকটা এই যে কড়াইতে আছে।
এক হাতে ধরতে হবে না, ওটা উঠানো যাচ্ছে না বন্ধুরা, এই দিকটা উঠানো যাচ্ছে না। তো আজকে আমাদের সকালের টিফিনটা চা হবে আর গোলা রুটি হবে বন্ধুরা। এটা হচ্ছে আমাদের গরিবের খাবার, আর কি বলবো। আর শরীর যতদিন সুস্থ না হবে ততদিন তোমাদের ভালো কিছু রান্না দেখাতেও পারবো না। বন্ধুরা দেখো, সকালবেলা টিফিন চা আর গোলা রুটি, এছাড়া আর কিছু পারার নেই আমার, করারও নেই। শারীরিক সমস্যার জন্য কিছুই পারছি না, এটাই খেতে হচ্ছে। তো সঙ্গে থাকো বন্ধুরা, আজকে তেমন কিছু আমি দেখাতে পারবো না। আর আমার দিদি ভাইয়ের রামনবমীর ব্রত কথা আমি শুনছি, এত ভালো লাগছে রামনবমীর ব্রত কথা। তোমাদের সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো বন্ধুরা টিফিনটা খাচ্ছি, আর আমার দিদি ভাইয়ের, আমার মধুমিতা দিদি ভাইয়ের রামনবমীর ব্রত কথা শুনছি। সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা চলে এলাম টিফিন করে রান্নার কাছে। তো বন্ধুরা আজকে আমি আলু পটল দিয়ে একটা সবজি করব, আর সবজির মধ্যে একটু বড়ি দেব। আর এখানে আছে টমেটো আছে, পেঁয়াজ আছে, একটা মশলার পেস্ট আছে, আদা জিরে বাটা আছে, হলুদ আছে, আর এই ভেন্ডি কটা সেদ্ধ দেব। তো শরীরে কুলাচ্ছে না বন্ধুরা, একটা সবজি আমি করব কোনো রকমে। ফোনটা ভালো করে ধরতেও পারছি না, কাঁপছে দেখো। তো অনেক কষ্ট করেই রান্নাটা করব, হয়তো তোমাদের দেখাতে পারবো না রান্নাটা, তবে এটাই আমাদের আজকে রান্না হবে। তো বন্ধুরা দেখো, তোমাদের তো আজকে রান্নাটা আমি দেখাচ্ছি না, তো আমি একটু নর্মালিভাবে সংক্ষেপে রান্নাটা করছি দেখো। তো প্রায় আমার হয়ে এসছে, আর একটু গলবে আলুটা, তো একটু বেশি করেই করলাম, কারণ শরীরের অবস্থা ভালো না। আর দু তিনবার আবার রাতেরবেলা আমার রান্না করতে আমি পারবো না, এটা আমরা রুটি দিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা আজকে আমি আর ভিডিওটা বাড়াবো না বেশি, আর শরীর ভালো না, তো যতদিন শরীর ভালো না হবে ততদিন বাজারঘাটেও যেতে পারবো না, মাছটা জানা আমাদের হবে না, কারণ আমি ছাড়া বাজারে কেউই যায় না। আমার হাজবেন্ডের শরীর খারাপ, পায়ে ব্যথা, ও হাঁটতে পারে না। তো আমাদের নানান সমস্যা বন্ধুরা। তো যেটুকুনো যেভাবে ভিডিও পোস্ট করি তোমরা দেখো মনোযোগ দিয়ে, আর কি বলবো।
তো নামিয়ে একবার দেখিয়ে দেবো মেনু। আর এদিকে ভাত চড়িয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটু ভেন্ডি সেদ্ধ দিয়ে দেব। আর আমাদের ইয়ে আছে, নিম বেগুন করা আছে, সেটা একটু গরম করে নেব। ফ্রিজে নিম বেগুন করা আছে। বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না। তো এইটাই একটা সবজি আমি করেছি, আর ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধ আছে, নিম বেগুন আছে, এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর শরীর বেশি তো ভালো না বলেই দিয়েছি তোমাদের। আর শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। বাই, টাটা বন্ধুরা, রাধে রাধে।